নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে বলেছেন যে হ্যাপি লাইফটা লিখে সার্চ করলে আমার চ্যানেলটা শো করছে না, তো আমি তাদেরকে রিকোয়েস্ট করব @স্মৃতিমান্না লিখে সার্চ করতে, তাহলে আপনারা একেবারেই আমার চ্যানেলটা খুঁজে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, শীতের আমেজ তো কবেই পড়ে গেছে, আর এখানে সর্ষে খেতে সর্ষে ফুলগুলো কেমন মাথা দুলাচ্ছে। যতদূর চোখ যায় চারিদিকটা পুরো হলুদ আর হলুদ। কিছুদিন আগে দেখাচ্ছিলাম আপনাদেরকে যে চারিদিকে ধান গাছেতে হলুদ আর হলুদ হয়ে গেছে, আর আজকে সর্ষে গাছে এতটাই ফুল এসেছে যে এতটা সুন্দর লাগছে যে কি বলবো, যেন মনে হচ্ছে পুরো চারিদিকে সোনাই সোনা। একদম এটা সকালের দৃশ্য, এদিক দিয়ে সূর্য উঠছে আর পরিবেশটা খুব সুন্দর লাগছে। অনেকদিন আপনাদেরকে কোনো রকম ভিডিও দেওয়া হয়নি, মানে ব্লগ ভিডিও দেওয়া হয়নি। সারাদিনের কাজকর্মের মধ্যে এতটাই ব্যস্ত থাকি যে ফোন ধরার টাইম পাই না। এখানে শসা গাছে শসা হয়েছে, আর এই শসাটা একদম ছোট্ট মতন হয়ে আছে। ওই টুকটাক যা টিপসগুলো বানাতাম সেগুলোই হয়তো আপনাদের সাথে শেয়ার করেছি। সারাদিনে সকাল থেকে রাত পর্যন্ত ওই ভিডিও বানাতে গিয়ে না, ফোন নিয়ে এইদিক ওইদিক করতে গিয়ে একেই তো আমি একা মানুষ, সমস্ত কিছু কাজকর্ম সারতে সারতে অনেকটাই বেলা হয়ে যায়, আর দুটো মেয়ে দেখাশোনা একদম সেভাবে করে উঠতে পারি না, তাই আর কি ফোনটা একদম সেইভাবে ব্লগ করা হয়নি। তাই অনেকদিন যেহেতু আপনাদের সাথে কোনোরকম কথাবার্তা হয়নি, তাই ভাবলাম যে না আজকে একটু আপনাদের সাথে কথাবার্তা বলি। এদিকে যখন অসৌচ চলছিল তখন পুঁই মেচুরিগুলি বেশ হয়েছিল, আর এখন দেখুন না পেকে গেছে। তো 15 দিন পর আর খাওয়া যায়, আর খাওয়া গেল না, আর সমস্তটাই একদম কালো হয়ে গেছে, মানে পেকে গেছে। তো যাই হোক, আজকে এখন বেজে গেছে প্রায় 9টার 10-15-র মতন। তো আজকে আর মুড়ি খাবো না 9টার টাইমটায়। এখানে একটু চা বসিয়ে নিয়েছি আর এক দুটো গরম লুচি ভেজে নিয়েছি। এই শীতকালে সকালের দিকে চা না খেলেও মানে একদমই ভালো লাগে না। আর এটা সকাল যদিও বলা যায় না, তবুও 9টা মানে এখনও আমাদের যেহেতু মাঠের ধান না, ভালো রকম বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। যেহেতু আজকে সেইভাবে কুয়াশা ওঠে মানে পড়েনি, নাহলে অন্যান্য দিন 9টা পর্যন্ত বেশ ভালো রকম কুয়াশা থাকে। আজ 9টার সময়তেই দেখলাম অনেকটা পরিমাণে কুয়াশা কেটে গেছে, নাহলে এখন 9টা পর্যন্ত ভালো রকম চারিদিকে কুয়াশা থাকে। আর সকাল 6টা 7টার সময় তো একদম কুয়াশা ভর্তি থাকে, এক হাত দূরেও যদি কেউ থাকে তো সেখানেও দেখা যায় না, এতটা পরিমাণে কুয়াশা থাকে। যখন আমার মেয়ে স্কুলে যায়, ও 6:45 নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যায়, তার আগে বেরোয় তো মানে পরে হয় না, 6:40 নাগাদ বেরিয়ে যায়। আর এদিকে মেয়েটাকে পড়তে বসিয়ে দিলাম সকালের দিকে।
আর ওর বাবা দোকানে যাবে, এদিকে দোকানে যাবে বলে বেরিয়ে পড়েছে। আর ছোটো মেয়েকে দেখুন না, কোলে উঠেছে আর কেমন হাসি দিচ্ছে। অনেকদিন হলো ওর সাথে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর ওর যে ডেলি রুটিনগুলো আমি শেয়ার করেছি, তো সেখানে আপনারা অনেকেই অনেক রকম ভালোবাসা দিয়েছেন, অনেক কমেন্ট করেছেন। তো আমি চেষ্টা করব এখন থেকে ওরও ভিডিও একটা আধটা দেবার। এরপর ওকে নিয়ে একটু রান্নাঘরে চলে এলাম, রান্না বান্নাগুলো একটু করেই নিচ্ছি। আর ও এখন ঘুমোচ্ছে না, আর একটু শুইয়ে দিয়ে এলো, দেখছি ঘ্যান ঘ্যান করছে, একটু কোলেই নিলাম তাই। আর এখানে একটা শসা হয়েছে, খেয়াল করা হয়নি, দেখুন না শসাটা একদম পেকে মতনে গেছে। গাছের প্রথম শসা, ভেবেছিলাম যে প্রথমে কচি থাকতে থাকতে তুলে নেব। পরশু দিন আমার হাজব্যান্ড বললো যে শসাটা হয়েছে তুলে নিতে হবে, আর তুলবো তুলবো করে একদম খেয়ালই নেই। গাছের যে কোনো জিনিসই বেশ ভালো লাগে, যেহেতু আবার নিজের হাতে বসানো গাছ। আর আজকে চলে আসছি একদম বই মেলায়। এই বই মেলাটা একদম ছোটোবেলা থেকেই আসছি, আর তবে জায়গাটা পরিবর্তন হয়েছে। এটা একটু দূরত্ব 15-20 মিনিট এইদিক ওইদিক হয়ে গেছে, কারণ এটা আগে হতো বড়গাছিয়ার মুখটাতে, এখন সন্ধ্যা বাজারের দিকে চলে এসেছে, হটাল মোড়ের এদিকে।
কি কিনবি? ওই তো কেন না দেখ কি নিবি। সুন্দরী আসছে না তো, সুন্দরী এলে যাবো আমরা।
তো আগের বছর যাওয়া হয়নি, এবছরে হঠাৎ করে ঠিক হলো সন্ধ্যার দিকেই, আর বেরিয়ে পড়লাম।
হ্যাঁ কি রে
ছোটো মেয়েটাকে শাশুড়ি মায়ের কাছে রেখে এলাম আসবার সময়।
বুঝতে পারিনি। চ
আর আমি, আমার যা, আরও পাশাপাশি দু তিনটে ভাই, আমার বড় মেয়ে, সবাই মিলে এসেছি।
এখানে দেখ, এখানে এখানে বই দেখ,
আমার হাজব্যান্ড আসেনি, ও দোকানে গেছে।
হেবি সুন্দর সুন্দর আছে এগুলো।
ওকে বললাম একবার, ও বললো না আমি আর যাবো না, তোমরা চলে যাও। আর জিনিসপত্র বেশ ভালো কিছুই বসেছে, কিন্তু বই মেলায় বই সেই রকমভাবে দেখতে পেলাম না, দুটো স্টল মাত্র দেখতে পেলাম। আর এই জিনিসগুলো সব থেকে সুন্দর লেগেছে।
চলে
তারপর পাশাপাশি এখানে তো অনুষ্ঠান চলছেই। আর আমরা একদম সকাল সকাল দিকের দিকে চলে এসেছি, সেরকম ভিড়ভাট্টাও হয়নি। আগে মেলা মানে যে কী ভালো লাগতো, এখন আর মেলাতেই যাওয়া হয় কোথায়। এই মেয়েটাও অনেকদিন ধরে বলছিল মা চলো কোথাও একটা যাই, কোথাও একটা যাই।
কি কিনবি, কি কিনবি?
তো আমি ভাবলাম যে তাহলে চল ঘুরে আসি।
পাপড়ি নেই।
আর এদিকে দুই বোনে এই যে নাগরদোলা চাপবে বলে অনেকক্ষণ ধরে বসে আছে, এই সবে স্টার্ট করছে। আর আমার মেয়ের বায়না ধরেছে, ও ওই যে ট্রেন গাড়ির মতনগুলো নাগরদোলা আছে না, ওইগুলোতে চাপবে। আর ওইগুলোতে লোক হচ্ছে না বলে ওরা চালাচ্ছেও না, আর ও ওতেই চাপবে। তারপর ওর কাকা আবার নিয়ে এসে এতে চাপিয়ে দিল।
ছোটোবেলার এই সমস্ত কিছু দেখলে না ছোটোবেলার এইগুলো বেশ ভালো লাগে। ছোটোবেলার কত কথা মনে পড়ে, তখন আমরাও চাপতাম এইরকম, হয়তো এতটা ফ্যাসিলিটি ছিল না, এখন তো কত নিত্য নতুন না উঠেছে। তো যাই হোক, আজকে ভিডিওটি আপনার সাথে শেয়ার করলাম, তো অবশ্যই জানাবেন কেমন লাগলো। আরও এরপর আমরা ঘুগনি, ডিম এই সমস্ত কিছু খেয়ে নিয়েছি, তো আপনাদের দেখানো হয়নি। তো এইভাবেই চলতে থাকছে আর কি। আর এরপর আমার যা চলে গেল কফি কিনতে, এখানেও 2 কাপ কফি নিয়ে নিয়েছে। আমাকে বলছিল খেতে, আমি যে বাড়িতে প্রতিদিন খাই, আমি আর খাবো না, তুই নিয়ে নে। ও একটা আমার দেওরের জন্য আর একটা ওর নিজের জন্য নিল। আরও যে ভাই আরে এসেছে, আমাদের আরও আশপাশে যে আরও ভাই আরে এসেছে, ওরা সব এদিক ওদিক ঘুরছে। আর আমার মেয়েগুলো তো নাগরদোলায় চড়ছে। আর এদিকে আমরা টুকটাক ঘোরাফেরা করছি, এই মোমো খেলাম, রোল খেলাম, ফুচকা খেলাম, ডিম খেলাম। এইগুলোর তখন আর ভিডিও করা হয়নি, খাবার সময় আর কিছু মনে নেই যে ভিডিও করতে হবে বা ভিডিও করছি। তো এবারে ফটো তোলার দিকে দেখুন, এখানে সেলফি তোলা হচ্ছে। তো এ বলছে ওকে ফটো তুলে দে, এ বলছে ও ফটো তুলে দে। আর এখানে আমার প্রথমে যা ফটো উঠছিল, আর ও বলছে কিনা যে সবাই মিলে একসাথে ফটো উঠবো, চলে আয়। কিন্তু একসাথে ফটো অনেকগুলোই তোলা হয়েছে। প্রথমে ওর ফটোগুলো দেখুন, আর তারপরে এই যে একটা গ্রুপ ফটো তোলা হয়েছে, এখানে একটা সেলফি তুললো, তারপরে এই মেয়েগুলো ফটো উঠলো। টুকটাক আরও ফটো তোলা হয়েছিল, সব ফটো হয়তো নেই, আর কিছু কিছু এখানে মোমেন্ট রেখে দিলাম আর কি, যদি পরবর্তীতে দেখতে পাই। আবার এখন কবে একটা বছর পর এই মেলাটা আসবে, আবার তখন যেতে পারবো কি না পারবো তারও ঠিক ঠিকানা নেই। তবুও আপনাদের দৌলতে, মানে আপনাদেরকে দেখানোর ছুতাতে আমারও এটা ফ্রেমবন্দি হয়ে রইল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, এবং নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমি ব্যাকগ্রাউন্ডের ভিডিওর পুরো সাউন্ডটা দিয়েই রাখলাম, সাউন্ডটা কাটলাম না।
লাইক সাবস্ক্রাইব করতে বলে না।
আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, এবং শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাড়ি চলে এসেছি, মেয়েটাকে একটু দেখে নিন।
টাটা।
ও একদম প্রথমে একটু হাসি হাসি
গুলু গুলু।
ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
করছিল, কখনো কান্না কান্না করছিল। তো যাই হোক, ধন্যবাদ।
খিদে পাইনি।
শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমরা তো বলতে লাইক সাবস্ক্রাইব করতে।